মানে আমি একটা গানের এক কলি কয়া ছাড়ি দেবো, এক কলি বলে ছাড়ি দেবো। এই কলির লাস্টে যে অক্ষর থাকবে এই অক্ষর দিয়ে আরেক গান বলতে হবে, লাস্টের অক্ষর দিয়া। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আমাদের প্রতিযোগিতা খেলা। আমি এক কলি বলবো, আর ওই কলির শেষের অক্ষর দেয়া এরা গান বলবে।
না কাকা, যেটা পারবি সেটা হাত তুলবি।
হ্যাঁ ঠিক আছে। আর এখানে মানে এক কলি বলে ছাড়া দেওয়ার পরে লাস্টের অক্ষর দিয়ে এখানে যে পারবে তাই হাত ছাড়বে, তাই মানে লাস্টের কলি দিয়ে গান বলবে। এই হাসান যা তো। আচ্ছা তাহলে শুরু, তোমরা রেডি? আমারটা কি ভালো বুঝতে পারছো? আমি যে অক্ষর যে কলি বাদ দেবো ওই অক্ষর দিয়ে গান শুরু করতে হবে।
কিন্তু লাস্টের অক্ষরটা আপনি বলে দিলে।
আমি লাস্টের অক্ষরটা বলে দেবো প্রয়োজনে।
আচ্ছা।
ক দেয়া
কদিয়া
আমি পারবো।
কও।
কলেজে পড়ে কে মাইয়া, কলেজে পড়ে কে মাইয়া, তাকাইয়া দেখো ধীরে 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 ধীরে।
হ্যাঁ ঠিক আছে, ধীরে ধীরে মানে লাস্টের র র অক্ষর দিয়ে আপনারা কেটে পারবেন?
আমি পারবো।
আচ্ছা এই পারবে, র দেয়া কোন?
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনেরও মন্দির থেকে ভালোবাসি তোমারে।
লাস্টের অক্ষর র, র এ বাদ হয়ে গেছে, কেটে পারবেন? র দিয়া, র দিয়া। আচ্ছা পারবে যখন দেখে দেখেন।
রাতের আকাশ যেমন,
জোরে, হবে না, হবে না, হবে না, ফার্স্ট
রাতের আকাশ যেমন,
হয়নি, ফার্স্ট। আরো ভয়েস, ভয়েস।
রাতের আকাশ যেমন চাঁদের আলো।
এটি কি?
রাতের আকাশ যেমন চাঁদের আলো,
এটি এক কলি, এটি এক
নদিয়া নদিয়া
আলো, হ্যাঁ চাঁদের আকাশ যেমন রাতের আলো, ছন্দ গান নাকি? আচ্ছা ল, ল দেয়া পারবেন? ল দেয়া, ল দেয়া পারবেন না আপনি?
পারবো।
কোন?
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আচ্ছা ল, ল দেয়া।
পারবো।
আচ্ছা
লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
ধুরা মানে র, র দেয়া কেউ আছেন? আপনার দুইবার মিস্টেক করে দেন, এটা শেষ। যদি আপনি না পারেন আপনি আউট হবেন। এরা তিনজন খেলতেই থাকবে, যতক্ষণ এরা হার না মারবে ততক্ষণ চলবে।
হৃদয় মাঝারে রেখেছি তোমারে, তোমার জন্য এ অনুভূতি মনটা জুড়ে, এ দুটি চোখে।
চুপ। চোখে খ, খ দিয়া পারবেন? এই যে খ দিয়া, ক্যামেরা ধর তো।
খায়রুল রে
খ দিয়া পারবেন?
না
খ দিয়া পারবেন না?
না
সিরিয়ালে দাঁড়াইছিলেন কি জন্য?
এমনি
একটাও পারেন না? খ
লাল জুতো পাই। খোকা বাবু যায় লাল জুতো পায়ে দিয়ে, বড় বড় দিদি মেরে চল। এটুকুই কো।
ওটুকা করলে তুই পারবি লি।
খোকা বাবু যায় লাল জুতো পাই, বড় বড় দিদিগুলো উকি মেরে চাই।
হর্ষই।
হর্ষই দিয়ে।
ঈদ মোবারক।
হর্ষই দিয়ে।
হ্যাঁ।
ইশকে মেরে দিদি না দিদি নাম্বার।
বাংলা বলেছি, সব বাংলা গান হতে হবে।
ও আল্লাহ।
না, হর্ষতে পারবো না।
হবে না।
হর্ষতে হবে না?
না।
কোনো গানই নাই? হর্ষতে কোনো গান হচ্ছে না?
পাচ্ছি না।
তুমি পাচ্ছ না? তুমি পাচ্ছ না? তুমি পাচ্ছ না? চারজনে ফেল। আমি যদি গানটা দেখা দিতে পারি তাহলে এরা কেউই পুরস্কার পাবে না। আমি এই পয়েন্টে ধরেছি না। হর্ষই দিয়ে কোনো গানই নাই, তোমরা কেউ মানতেছো না, পারতেওছো না।
আচ্ছা দেখি।
ইস রঙিন খামে আসলো চিঠি ইস।
আমরা ওই গান শুনি নাই।
হ্যাঁ, তার মানে দর্শক ভাই দেখেছেন, এরা কিন্তু চারজনই স্যালেন্ডার, মানে এই অক্ষরে গানও নাই, পারতেওছে না, মানতেওছে না। অতএব বুঝতে পারতেছেন? হ্যাঁ। ফার্স্ট সেকেন্ড খেলা হয়েছে, লাস্টে তো তিনজনই না করে দিলি। না, না, আমি কি অন্যায় কিছু করেছি এখানে? আমি বলেছি তোমরা যতক্ষণ পারবে।
গান তো আছে, ওরা জানে না।
তাহলে তো হার।
তাহলে বাদ।
3 নাম্বার চোখ পারলে সব স্যালেন্ডার। আমি তো স্যালেন্ডার করেনি।
শুনে না। লাঠি ভরে দিলে।
আমি বলেছি তোমরা যখন পারবে না, আমি যদি পারাই দিই তাহলে তোমরা হার। আচ্ছা অ্যাকশন। দর্শক ভাই, মামলা জিতে গেছি, পুরস্কার লাগেনি। পরের মামলা।
পরের মামলা আলু।
এত সহজ সালফাল জিতে নিবি। ক্লোজ।